সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা মসজিদে নববীর ভিতরে আল্লাহ রসুলের রওজা আতহার জিয়ারত করার জন্য ভিতরের দিকে প্রবেশ করতেছি ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর মনমুগ্ধকর মদিনার দৃশ্যগুলা, দেখলে যেন প্রাণ জুড়ে যায়, নয়ন ভরে যায়। কি সুন্দর। দর্শক, এখানেই ইমাম সাহেব খুতবা প্রদান করেন, এখানেই খুতবা প্রদান করা হয় এই মিম্বর থেকে। আর সামনে আরেকটা মিম্বর দেখা যাচ্ছে। এই যে মিম্বরটা বন্ধ করা আছে, মিম্বরটা, এই মিম্বরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে খুতবা প্রদান করতেন। এখানে কাউকে উঠতে দেয় নাই। এই এখানে উস্তুনে হান্নানা একটা খেজুর গাছ ছিল, যেটা জান্নাতুল বাকিতে দাফন করা হয়েছে। এখন এই খেজুর গাছের পরিবর্তে এখানে রাসূলুল্লাহর মিম্বর প্রতিষ্ঠা করা হয়েছে। দেখেন, এই সেই মিম্বর, এই সেই মিম্বর। সম্মানিত দর্শক শ্রোতা, এই মিম্বর থেকে রসুলের রওজা পর্যন্ত যে খালি জায়গাটা রয়েছে, এটা হচ্ছে জান্নাতের বাগান, মির রিয়াজিল জান্নাহ। দেখেন কি সুন্দর পরিবেশ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রহমাতাল লিল আলামিন। উপরের দৃশ্যগুলো দেখেন, গম্বুজ আকৃতিতে দেখেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা। এটা হচ্ছে রাসূলুল্লাহ রওজা শরীফ। এটা হচ্ছে রাসূলুল্লাহ রওজা শরীফ। এটা হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা শরীফ। এটা হচ্ছে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা। সালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা শাফিউল মুজনিবিন, সালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন। দেখেন, সম্মানিত দর্শক শ্রোতা, ভিতরে দৃশ্যগুলো ধারণ করা সম্ভব হচ্ছে না। এই গেটটা হচ্ছে জান্নাতুল বাকি গেট। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে গেটটা দেখতেছেন, এই গেটটা হচ্ছে বাবে জিবরাইল। এটা হচ্ছে বাবে জিবরাইল। এটা হচ্ছে, এটার ভিতরে আল্লাহ রসুলের রওজা আতহার।